সেদিনের মতো আজও অফিস থেকে ফেরার পর চাচার সাথে দেখা হয়ে গেল। চাচা দেখতেছি মাছ বিক্রি করতেছে, তো আমায় বলতেছে মা গো মাছ নিয়ে যাও। আমি বলছি না, বাসায় অনেক মাছ আছে, আমি মাছ নেব না। কারণ চাচা ঠিকমতো মাছের দামটা নিতে চায় না। সবার কাছে বেচে এক দামে, আমার কাছে খুবই কম টাকায় নেয়। যেই দামে কিনে নিয়ে আসে সেই দামেই বিক্রি করে, এক টাকাও লাভ করে না। সেই জন্য চাচার কাছ থেকে আমি মাছ কিনতে চাই না। তো চাচা আমাকে বলতেছে তুমি যে কেন এই কথা বলতেছো আমি জানি, কারণ মাছের দাম নিতে চাই না বলে তাই না, সারাদিন তো মাছই বিক্রি করলাম, তোমার কাছ থেকে না হয় কিনা দামে বিক্রি করলাম, তাতে কি এমন আসে যায়? তুমি এখন আমাকে দেখলে পালিয়ে পালিয়ে চলে যাও, আমার সাথে দেখাও করো না। আমি দেখা করতে চাই না একটাই কারণ, সে মাছের দাম আমার কাছ থেকে ঠিক মতো নিতে চায় না, খুবই কম টাকা রাখে। এতগুলো মাছ দিল আর মাছগুলো কোনো ওজন করে নাই। আমি টাকা দিয়েছিলাম চাচাকে আড়াইশো টাকা, চাচা টাকাগুলো আমাকে সেখান থেকে আবার টাকা ফেরত দিছে, নিচে মাত্র একশো ষাট টাকা। আমি জানি না এই মাছের দামটা কি সঠিক হয়েছে কি না। অনেক জোরাজুরি করে একশো ষাট টাকা রাখলো, আমি কোনো প্রকারে আড়াইশো টাকা দিতে পারলাম না। সামুদ্রিক মাছ চাচা কিনে নিয়ে এসে বিক্রি করে। তো চাচাকে বললাম না চাচা আপনি সারাদিন খাটাখাটনি করতেছেন কেনই বা টাকা নেবেন না, আসলে এগুলো সব ভালোবাসা জানেন। বলতেছে আমার তোমার চেহারাটা আমার মেয়ের মতো, তাই আমি তোমার থেকে বেশি টাকা লাভ করতে পারি না, যেই দামে কিনেছি সেই দামে বিক্রি করতে চাই, তুমি কেন মাছ কিনতে চাও না? আমি বলছি আপনি ঠিকমতো টাকা নেন না, সেজন্যই কিন্তু আমি মাছ কিনতে চাই না। তারপরও চাচা আমাকে বলল শোনো, ভালোবাসা টাকা দিয়ে কিনা যায় না, আমি তোমার থেকে টাকা নিতামই না, কারণ তুমি যে আমাকে দেখে পালিয়ে চলে যাও, টাকা নিতে চাও না, সেজন্যই আজকে আমি এই টাকাটাই রাখলাম, না হয় আজকে আমি টাকাই রাখতাম না। তোমার কাছে মাছ বিক্রি করলে আমার সবগুলো মাছ বেচা হয়ে যায়, সেদিন আর একটা মাছও থাকে না। তুমি অনেক ভাগ্যটা মেয়ে আমার। চাচা আমাকে এই কথা বলে আরও দুর্বল করে দিল জানেন। চাচার মুখের দিকে তাকিয়ে খুব কষ্ট লাগলো। চাচাকে যদি কোনো সাহায্য করতে চাই, চাচা কিন্তু সাহায্য নেয় না জানেন। বলতেছে ঠিক আছে সাহায্য নেব, যেদিন আমি বিছানে পড়ে যাব আর রোজগার করতে পারবো না, সেদিন তুমিও আমাদের আমার মেয়ের মতো আমাকে আর দেখিও। কারণ ওনার তিনটা মেয়ে ছিল, বড় মেয়েটা মারা গেছে, আর সেই মেয়েটার চেহারার সাথে আমার নাকি অনেক চেহারা মিল আছে। আল্লাহর এই দুনিয়াতে মানুষের সাথে মানুষের চেহারা কিন্তু অনেকই মিল আছে, তাই না? তো সেই রকম চাচার মেয়ের সাথেও কিন্তু আমার চেহারার মিল আছে। তো উনি সাধারণ মাছ বিক্রি করলেও অসাধারণ একজন মানুষ। এখন অনেক বয়স হয়েছে, তারপরেও কিন্তু উনি কারো থেকে সাহায্য নিবে না, কারণ বলতেছে যতদিন নিজে ইনকাম করতে পারবে ততদিনই ইনকাম করবে। আসলে এটাই কিন্তু ঠিক আছে, কারো প্রতি নির্ভরশীল হওয়াটা ঠিক না। যতক্ষণ নিজের দেহেতে প্রাণ আছে আর শক্তি আছে ততক্ষণ কারো দিকে তাকিয়ে না থেকে নিজে রোজগার করে খাওয়াটা অনেক ভালো। তো চাচার কথাই বলতেছিলাম, আর বলতে বলতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল।
একশো ষাট টাকা নিল মাছগুলো। আসলে আমি জানি না মাছগুলোর দাম আরও কত হতো। প্রায় সময় আপনাদের ভাইয়া মাছ কিনে নিয়ে আসে, আমি তত তো মাছ কিনি না। তো একদিন খালি কিনেছিলাম চাচার কাছ থেকে, আর এবারও আবার চাচা দিয়ে দিল। তার আগেও দিয়েছিল, আমি দেই নাই। আমি বলেছি চাচা পরবর্তী ভিডিওতে যদি আপনি মুখ দেখান তবে কিন্তু আমি আপনার থেকে মাছ কিনবো, যদি না দেখান তাহলে আর আমি মাছ আপনার থেকে কিনবো না। কইছে আচ্ছা ঠিক আছে, আরেকদিন তোমার ভিডিওতে আমি দেখাবো। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো দারুণ কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।